যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন, যারা হেঁশেল সামলান তারা ঠাকুরও গড়েন। অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির সঞ্চার ঘটিয়েছিলেন মা দুর্গা। পুরাকাল থেকে তিনি নারী শক্তির প্রতীক। দুর্গার বিভিন্ন রূপই আজকের নারীর মধ্যে প্রকট। সংসারের হাল ধরতে আজ মা দুর্গার মৃন্ময়ী রূপ দিচ্ছেন বাংলার ঘরের দুর্গারা। মেয়েরা যে কোনো অংশে পিছিয়ে নেই, তারই প্রমাণ দিয়ে চলেছেন হুগলির আরামবাগের বলরামপুরের পদ্মাবতী পল্লবীরা। এবার তিরিশটির বেশি দুর্গা প্রতিমা প্রাণ পেয়েছে এই মহিলা শিল্পীদের হাতে। অসুস্থ স্বামীর পাশে দাঁড়াতে ঠাকুর গড়া শুরু করেছিলেন পদ্মাবতী দাস। পদ্মাবতী দাস শিল্পী, তিনি বলছেন, আমার স্বামী ভালো শিল্পী ছিলেন, উনি অসুস্থ হওয়ার পর আমি এই কাজ শুরু করি। আমি পরিবারের কাছে কাজ শিখি, সংসারের হাল ধরতে এই কাজ শুরু করি। সারা বছর এই কাজ করে আমার পেট চলে। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ছিল না, শ্বশুর বাড়িতে এসে দেখছি এই কাজ আমার শ্বশুরমশাই, দেওর, ভাসুর সবাই এই কাজ করে। এই কাজ আমার স্বামী ভালো মিস্ত্রি ছিলেন। আমার স্বামী অসুস্থ হয়ে যাওয়ার পর পর আমার স্বামী বারো বছর বিছানায় হার্ট অ্যাটাকে বিছানায় পড়েছিল। তারপর এই কাজ আমার দুটো ছোট ছোট দুটো বাচ্চা, দুটো বাচ্চাকে নিয়ে আমি এই কাজ আস্তে আস্তে আমার শ্বশুরমশাই, দেওর এদের কাছে আমি কাজটা শিখি। শিখে এখন এই কাজ করি। এই কাজ করতে করতে আমার দু ছেলে বড় হলো, হয়ে বড় আমার দু ছেলে দুটো বৌমা সব আমার আমার দু ছেলেকে আমার উচ্চ মাধ্যমিক করে পাস, দুটো ছেলেকে লেখাপড়া শিখে এই কাজ করি, দুটো ছেলেকে লেখাপড়া শিখিয়েছি।
লেখাপড়াও শিখেছে, সংসারে হাল ধরছে,
সংসারে হাল ধরতে আমি এই কাজটা আমার খুব ভালো লাগে, ঠাকুর গড়া কাজ, আমি এই কাজটাই বেছে নিয়েছি।
মেয়েরা শিখে
মেয়েরা কিন্তু কোনো কাজেতেই পিছিয়ে নেই, মেয়েরা যদি চেষ্টা করে সমস্ত কাজ করতে পারে। এবছর আমার আছে চল্লিশটা, বাইরে যাই লোকের বাড়ি বাড়ি, সেখানেও আছে, আর এখানে আমার তিরিশখানার মতন ঠাকুর আছে। তার এই থেকেই আমরা সারা বছরের আমাদের এই এই কালী লক্ষ্মী এই সমস্ত করে সারা বছর আমার চলে যায়।
দুর্গা
আজ নিজের পাশাপাশি দুই বৌমা সহ পরিবারের সকলেই প্রতিমা গড়ার কাজ করেন। হেসেল থেকে সংসারের কাজ সামলেও সমানে কাজ করে চলেছেন। ইতিমধ্যেই মণ্ডপে মণ্ডপে প্রতিমা নিয়ে যাওয়া শুরু হয়েছে, তাই শেষ মুহূর্তে চরম ব্যস্ততা এই মহিলা শিল্পীদের মধ্যে। তাদের কল্পনা ও কারিগরি দক্ষতায় মৃন্ময়ী রূপে সেজে উঠেছেন মা উমা। স্বনির্ভরতার পথ দেখাতে মেয়েরাও পারে, সেটাই প্রমাণ করছেন পদ্মাবতী পল্লবীরা। এলাকার মহিলাদের কাছেও এখন আইকন এই শাশুড়ি বৌমার জুটি পল্লবী দাস। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কাজ শুরু করলাম বলতে আমার বাপের বাড়ি ফ্যামিলি কোনো এইসব যুক্ত নয়। আমি এখানে আমার স্বামীর কাছে, শ্বশুরের কাছে, শাশুড়ির কাছ থেকেই কাজ শিখেছি। আর মেয়েদের কাজ শুধু হেসেল সামলানো এই কেন, মেয়েরা সবকিছুই পারে। ঠাকুর গড়া খুব আমার ভালো লাগে, তাই আমি আমার শ্বশুর শাশুড়ি স্বামীর সাথে আমি যুক্ত হয়ে কাজটা করছি। আর আমি সবটাই পারি, শিখে গেছি।
নিজেই করে।
দশ বছর ধরে আমি করছি, আমি নিজেই করছি এখন।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ ভোলানাথ, দেখাবো আপনাদের।
বাংলায় একটি প্রচলিত প্রবাদ আছে, যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। সেই কথাটিকে অক্ষরসহ সত্যি করে তুলছেন আরামবাগের গরিব পরিবারের মহিলারা। তারা কিন্তু নিজের কাজকর্মে প্রমাণিত করে দিচ্ছেন, যিনি হেসেলে কাজ করেন তিনি কিন্তু প্রতিমাও গড়তে পারেন। মানে মহিলারা কিন্তু যেরকম মা দুর্গাকে শক্তি স্বরূপা বলা যায়, মা দুর্গাকে মানে আমরা পুজো পূজিত করি কেন, মা দুর্গা অসুরের সংহার মানে দুষ্টের দমন শিষ্টে পালন করেন। আর সেই শক্তি স্বরূপা রূপ দেখা গেল hooghly আরামবাগে, যেখানে পল্লবীরা পদ্মাবতীরা প্রায় তিরিশটি মা দুর্গার প্রতিমা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। এই পদ্মাবতী, যার স্বামী অসুস্থ হয়ে যাবার পর পরিবারের ওপর অর্থনৈতিক সংকট নেমে আসে, সেই সংকটকে দূর করতে পদ্মাবতী নিজের নিজের কাঁধে দায়িত্ব নেন। তখন থেকে পথ চলা শুরু। তিনি একের পর এক মা দুর্গা প্রতিমা গড়তে শুরু করেন। তার যোগ্য সঙ্গ দেন তার বৌমা পদ্মিনী, পদ্মাবতীর বৌমারা। আর এই রোজগারটি এখন ফলে ফুলে এখন এই বছরে প্রায় তিরিশটি দুর্গা প্রতিমা তারা তৈরি করে একেবারে তাক লাগিয়ে দিয়েছেন। তারা জানাচ্ছেন যে মা দুর্গা যেরকম আমাদের শক্তি স্বরূপা, নারী শক্তির প্রতীক আছে, তেমনি আমরা নারী চাইলে যে কোনো কাজ অসম্ভব নয়, আমরা সব কাজ করতে পারি। আমরা বাড়ির বেলন চাকির কাজ করতে পারি এবং কর্মক্ষেত্রেও মহিলারা সর্বক্ষেত্রে এগিয়ে গেছে। তো সেই মা দুর্গার শক্তি স্বরূপ নারী শক্তি, ওমেন এম্পাওয়ারমেন্টের যে বার্তাটা দিচ্ছেন এই পদ্মাবতী এবং পদ্মিনীরা, আর সেই বার্তা গোটা আরামবাগ জুড়ে, মহকুমা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে।
যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন, যারা হেসেলে সামলান তারা ঠাকুরও গড়েন। অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির সঞ্চার ঘটিয়েছিলেন মা দুর্গা। পুরাকাল থেকে তিনি নারী শক্তির প্রতীক। দুর্গার বিভিন্ন রূপই আজকে নারীদের মধ্যে প্রকট। সংসারের হাল ধরতে আজ মা দুর্গার মৃন্ময়ী রূপ দিচ্ছেন বাংলার ঘরের দুর্গারা। মেয়েরা যে কোনো অংশে পিছিয়ে নেই, তারই প্রমাণ দিয়ে চলেছেন হুগলির আরামবাগের বলরামপুরের পদ্মাবতী পল্লবীরা। এবার তিরিশটিরও বেশি দুর্গা প্রতিমা প্রাণ পেয়েছে এই মহিলা শিল্পীদের হাতে। অসুস্থ স্বামীর পাশে দাঁড়াতে ঠাকুর গড়ার কাজ শুরু করেছিলেন পদ্মাবতী দাস। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
বাপের বাড়িতে এই কাজ আমার ছিল না, শ্বশুর বাড়িতে এসে দেখছি এই কাজ আমার শ্বশুরমশাই, দেওর, ভাসুর সবাই এই কাজ করে। এই কাজ আমার স্বামী ভালো মিস্ত্রি ছিলেন। আমার স্বামী অসুস্থ হয়ে যাওয়ার পর পর আমার স্বামী বারো বছর বিঘ্নে হার্ট অ্যাটাকে বিছানায় পড়েছিল। তারপর এই কাজ আমার দুটো ছোট ছোট দুটো বাচ্চা, দুটো বাচ্চাকে নিয়ে আমি এই কাজ আস্তে আস্তে আমার শ্বশুরমশাই, দেওর এদের কাছে আমি কাজটা শিখি। শিখে এখন এই কাজ করি। এই কাজ করতে করতে আমার দু ছেলে বড় হলো, হয়ে বড় আমার দু ছেলে দুটো বৌমা সব আমার আমার দু ছেলেকে আমার উচ্চ মাধ্যমিক করে পাস, দুটো ছেলেকে লেখাপড়া শিখে এই কাজ করি, দুটো ছেলেকে লেখাপড়া শিখিয়েছি।
লেখাপড়াও শিখেছে। সংসারে হাল ধরতে
সংসারে হাল ধরতে আমি এই কাজটা আমার খুব ভালো লাগে, ঠাকুর গড়া কাজ, আমি এই কাজটাই বেছে নিয়েছি।
মেয়েরা শিখে।
মেয়েরা কিন্তু কোনো কাজেতেই পিছিয়ে নেই, মেয়েরা যদি চেষ্টা করে সমস্ত কাজ করতে পারে। এবছর আমার আছে চল্লিশটা, বাইরে যাই লোকের বাড়ি বাড়ি, সেখানেও আছে, আর এখানে আমার তিরিশখানার মতন ঠাকুর আছে। তার এই থেকেই আমরা সারা বছরের আমাদের এই এই কালী লক্ষ্মী এই সমস্ত করে সারা বছর আমার চলে যায়।
দুর্গা।
আজ নিজের পাশাপাশি দুই বৌমা সহ পরিবারের সকলেই প্রতিমা গড়ার কাজ করে। হেঁশেল থেকে সংসারের কাজ সামলেও সমান কাজ করে চলেছেন তারা। ইতিমধ্যেই মণ্ডপে মণ্ডপে প্রতিমা দেওয়া শুরু হয়ে গিয়েছে। চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা শিল্পীদের মধ্যে। পল্লবী দাস তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কাজ শুরু করলাম বলতে আমার বাপের বাড়ি ফ্যামিলি কোনো এইসব যুক্ত নয়। আমি এখানে আমার স্বামীর কাছে, শ্বশুরের কাছে, শাশুড়ির কাছ থেকেই কাজ শিখেছি। আর মেয়েদের কাজ শুধু হেঁসেল সামলানো এই নয়, মেয়েরা সবকিছুই পারে। ঠাকুর গড়া খুব আমার ভালো লাগে, তাই আমি আমার শ্বশুর শাশুড়ি স্বামীর সাথে আমি যুক্ত হয়ে কাজটা করছি, আর আমি সবটাই পারি।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ।